আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখন হলো বেজে গেছে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো আমি একটু বাইরে যেতেছিলাম, তো ভাবলাম আপনাদের একটু রাস্তাঘাট শেয়ার করে। দেখেন ওমানের রাস্তাঘাট মানে কি বলতাম, যেই পরিমাণের গরম, মানে আমার তো মাথা পুরো ফেটে যেতেছিল। তো আমি যাইতেছিলাম একটু দরকারে, আবার বাসায় এসে আবার রান্না করা লাগবে। তো এখানে দেখো আমার এই যে ভাইয়ের মেয়ে, ওর সাথে একটু শয়তানি করতেছিলাম, আর ও আমার সাথে একটু শয়তানি করতেছিল, তো ওর সাথে একটু মজা টজা করে এরপরে চলে আসলাম বাসায়, কারণ আমার রান্না বাড়া করতে হবে দুপুরের জন্যে, এই জন্যে। আর এদিকে দেখো, হ্যাঁ ও মানে ভিডিও দেখতেছে, তো ও বোঝে না যে মানে আমি কি এখনও কিন্তু ওর পুরো তিন বছর হয়নি, বাট হ্যাঁ মাশাআল্লাহ সব কথাবার্তা এখনও বলতে পারে, কিন্তু এখনও বয়স তিন বছর হয়নি, কিন্তু অনেক পাকনা, ঠিক আছে, প্রচুর পাকনা ও। তো এখন হলো আমি বাসায় যাব, তো ভাবলাম যাওয়ার আগে একটু ভিডিও করে যাই ওর সাথে। তো বাসায় ওকে নেব না, আমি যাব একা একা, ওকে নিতাম না, কারণ ওকে নিয়ে গেলে আমি আর রান্না বাড়া করতে পারবো না, আমার কাজ আরও এলোমেলো হয়ে যাবে। তো এই যে এখন হইলো আমি বাসায় এসে রান্না করবো, হলো ভুড়ি রান্না করবো। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, আর ভুড়ির ভিতরেও না একটু আলু না দিলে আমার একদম ভালো লাগে না, তো এই কারণে আমি একটু আলুটা কেটে দিলাম, কুচি কুচি করে কেটে দিয়েছি আলু। আর এখানে মানে যত ধরনের গুঁড়ো মশলা আছে না, সব গুঁড়ো মশলা টশলা দিয়ে সুন্দর করে এলো মাখাইয়া নেব। আর আজকে হলো আমি একদম মশলা মানে একদম ভুনা করে মানে কষাই করে রান্না করব না, মানে সব কিছু দিয়ে তারপরে কষাই করব, তারপর পানি দেবো। আজকে এভাবে একদম রান্না করবো আমি। তো এখন হইলো আমি এটা এটা হলো খাসির ভুড়ি। হ্যাঁ, তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না করা কিন্তু হইয়া গেছে, তোমাদেরকে আর অত কিছু শেয়ার করলাম না। এই যে আমার রান্না বাড়া এখন কিন্তু ভুড়িটা করা হয়ে গেছে, পরে আর একটু রান্না করে নেব। তারপরও এখন এখনের মতন হয়ে গেছে রান্না করা। তো এখন হলো আমি ঢেকে রেখে দেবো। এদিকে হলো এই যে ভাত রান্না করা হয়ে গেছে আমার। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ভাতটা কিন্তু এখন পুরো রেডি হয়ে গেছে। আর একটু কিছু সময় পাঁচ মিনিটের মতন রাখলে কিন্তু ভাতটা পুরো রেডি। যেহেতু বাসমতি চাউল না, রান্না করতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্না করা। তো আর এদিকে দেখো এই যে কলাগুলো দেখি নষ্ট হয়ে যাইতেছে পচে, তো ভাবলাম এদিকে কলাগুলো একটা দুইটা তিনটা খাই, বসে বসে কি আর করবো, কলাগুলো খাই। আর অনেকে দেখি যে সাগর কলা দিয়ে পিঠে বানায়, আমি কোনো দিন খাইনি, তা এই জন্য আমি কোনো দিন বানাই না। আর আমার মিষ্টি একদম ভাল লাগে না, আমার বরেরও মিষ্টি জিনিস একদম পছন্দ করে না, আমাদের দুইজনেরই হ্যাঁ চাহিদা কিন্তু এক। খাবার দাবারের পরে আমি একটা জিনিস ফলো করছি, কিন্তু হ্যাঁ যেমন আমি শাকসবজি পছন্দ করি, আমার হাজব্যান্ড পছন্দ করে না, এই একটা সমস্যা। তার শুধু গোশ মাংস, তার শুধু এগুলো বেশি পছন্দ, কিন্তু আমার আর মেয়েদের জন্য আমার হাজব্যান্ড বলে মেয়েদের অদ্ভুত অদ্ভুত জিনিস খেতে মনে চায়, এটা সত্যি কথা। মেয়েরা শাকসবজি বলো শুটকি মাছ এগুলো একটু বেশি পছন্দ করে আমার মনে হয়। এদিকে দেখো এই যে মুরগি নিয়েছি, মুরগিটাও ভুনা করবো। আর এদিকে হলো এই যে কি বলে এটাকে, শুটকি মাছ, মানে আমি সব কিছু মিশিয়ে সব কিছু দিয়ে শুটকি মাছ রান্না করব, ঠিক আছে। তো আজকে হলো খুবই সিম্পল সিম্পল রান্না করব। আর শুটকি মাছের জন্য এখানে হলো কুমড়ো কেটে নিছি, আলু শেষ হয়ে গেছে, এই জন্য ভাবলাম মিষ্টি কুমড়ো রয়েছে নষ্ট হয়ে যাবে, এইটা দিয়ে একটু রান্না করে ফেলি। এখানে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, একটু পাতাকপিও আমি দিয়েছি, যেহেতু মিক্স করে রান্না করতে চাচ্ছিলাম এই কারণে আমি একটু সবজি দিয়ে রান্না করতেছি। আর এই মানে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করা আমি আমাদের এদিকে খাই না শুটকি মাছ, কিন্তু আমার একটা বাবি আছে, ওনার বাড়ি হলো সিলেটে, ওনার কাছ থেকে আমি শিখছি উনি মিষ্টি কুমড়ো দিয়ে এরকম সব কিছু সবজি টবজি দিয়া মানে শুটকি মাছ ওনারা রান্না করে খায়। তো ওনার রান্নাটা আমার ভালোই লাগতো, তো ভাবলাম আমিও আজকে রান্না করি, আমিও মাঝে মাঝে শুটকি রান্না করি। তো এই যে এখন হলো মাখাই নিতেছি। আর মুরগির মাংসটা একটু ভুনা করে রেখে দেবো হ্যাঁ রাত্রেবেলার জন্য, এই জন্য একটু বেশি করে মুরগির মাংস নিছি। আর এদিকে হলো আমি হাতে মাখাই যেহেতু রান্না করবো এই জন্য। আর মাছটাকে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এই মাছটাকে তোমরা কী বলো অবশ্যই জানাবো আমাকে। তো এই যে এইটাকে অবশ্যই চেলা মাছ বলে মেবি, কিন্তু আমি কখনো না চেলা মাছের শুটকি সেভাবে খাইনি। আমরা আমার শ্বশুরবাড়ি কখনো চেলা মাছের শুটকি খাইনি, তবে যেটা একদম আমাদের বাড়ির পাশে নদী আছে, তো নদীর থেকে একদম টাটকা মাছ যেটা বলে চেলা মাছ, সেটা আমরা রান্না করে খাই, ছোটো মাছ যেটা বলে হয়। কিন্তু এরকম শুটকি মাছ আমাদের শ্বশুরবাড়ি কেউ খায় না, আর আমরাও খাইনি কখনো। কিন্তু এই ওমান শহরে এসে মানে অনেক দেশের মানুষের সাথে মিশছি, ওনাদের কাছ থেকে শিখছি খান, মানে এভাবে রান্না করা শিখছি, তো ভালোই লাগে। তো এখানে হলো আমি মানে এখন হলো পানিটা একদম শুকিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কিন্তু হয়ে গিয়েছে। আর একটু পানি রাখবো না, পানি রাখলে কিন্তু একদম ভালো লাগবে না এই মাছটা খেতে। তো আমার রান্না প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই সবাই আমার সাথে থাকবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।